ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা লেজার কাটের খুবই চমৎকার ড্রেস, ফুল ফিনিশে তৈরি করা এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে পাবেন, মাত্র পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রায় এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, অবশ্যই মিস করবেন না। সামনে যেহেতু ঈদের সিজন, এখনই স্টার্টিং করে ফেলুন। এত চমৎকার, এত স্ট্যান্ডার্ড কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই ডিজাইনটা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, এটা কিন্তু খুবই গর্জিয়াস প্রোডাক্ট, প্রিয় সুতির মধ্যে, এবং কি কোয়ালিটি দেখুন লেজার কাটের মধ্যে খুবই চমৎকার ডিজাইন। ড্রেসগুলো কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র বেস্ট কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু একদম ফিক্স কাজ করা মানবেন। এই ড্রেসগুলো দিচ্ছি আমরা পাইকারি দামে। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। দেখে তিনটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিন্তু পেয়ে যাচ্ছেন কারিজমা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু অন্যটা পাচ্ছেন, পুরোটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে কাজ করা, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে কালার রয়েছে তিনটা কালার, ওভার ডাউন প্রাইসে। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। কিন্তু নতুন ডিজাইন আসছে, আপনারা কিন্তু অবশ্যই এই ডিজাইনটা নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন আজকে ভিডিওটা দেখবেন, দেখে বেছে নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, সামনে যেহেতু ঈদের সিজন আসছে, বিশাল বড় শোরুম থেকে কিন্তু আপনারা নিতে পারবেন থ্রি পিস জগতের সকল আইটেম। আপনারা আসলে কিন্তু বিশাল বিশাল আইটেম পেয়ে যাবেন। এখানে কিন্তু সকল আইটেম, থ্রি পিস জগতের সকল আইটেম পেয়ে যাবেন। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা দেখবেন, দেখে বেছে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা খুলে দেখাবো। তাছাড়া কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কিছু প্রোডাক্ট চলে আসছে, এই ড্রেসগুলো কিন্তু আপনারা দেখে বেছে নিতে পারবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে বেছে নিয়ে নেবেন। তো এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা একদম পাইকারি দামে দিয়ে দেবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা দেখবেন। তাছাড়া কিন্তু চলে আসছে আমাদের হানিয়া আমিরের কিন্তু খুব সুন্দর ডিজাইন, এটা কিন্তু আমরা পাইকারি দামে নিয়ে চলে আসছি একদম হোলসেল প্রাইসে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। কালার কিন্তু রয়েছে তিনটা কালার, যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা জাস্ট প্র্যাকটিক্যালি একটা ডিজাইন দেখাচ্ছি, জাস্ট এটা তো মানে প্রোডাক্ট আসার পরেই শেষ হয়ে যায়। এই ডিজাইন কিন্তু আমাদের নতুন আসছে, এই ড্রেসটা নিয়ে নেবেন। একদম ঘের দেখুন, বিশাল বড় ঘের, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো দিচ্ছি আমরা পাইকারি দামে, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন, দেখে বেছে নিয়ে নেবেন। পায়জামা এবং কি ওড়নাটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাত নামার জন্য। এটা তো জর্জেট, জর্জেট বিশাল বড় ওড়না দেখুন, পাঁচ হাতের ওড়না পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। যাদের যে যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। তিনটা কালার, টোটালি তিনটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের চলে আসছে দেখুন কারিজমা প্রোডাক্ট, একদম নতুন ডিজাইন। অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটা পুরোটা দেখবেন। পিওর সুতির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন কারিজমা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু ওড়নাটা পাচ্ছেন, পুরোটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, হোলসেল প্রাইসে মাত্র 1020 টাকায়। কালার পেয়ে যাচ্ছেন তিনটা কালার। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু এগুলো দিচ্ছি পাইকারি দামে, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়ার সুযোগ। আপনারা কিন্তু অবশ্যই আমাদের বড় ভিডিওগুলো দেখবেন, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1020 টাকা প্রাইসে। খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা ওড়না পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন পিওর সুতি কাপড় এবং কি বেস্ট কোয়ালিটি। এগুলো কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, একদম বেস্ট কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু একদম ফুল ফিনিশিং কাজ করা পেয়ে যাবেন। ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে কালার রয়েছে তিনটা কালার, যাদের যেই কালার পছন্দ হবে প্রত্যেকটা থ্রি পিস পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগে। এবং কি প্রত্যেকটাই কিন্তু আমরা দিচ্ছি same to same colour catalogue, একদম ব্র্যান্ডিং প্রোডাক্ট পাবেন। আপনারা অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু আমাদের চলে আসছে একদম নতুন কালেকশন মান্নাত। মান্নাত ড্রেসগুলো কিন্তু খুবই চাহিদামূলক এবং কি পিওর সুতি ওড়না কাটওয়ার্কের মধ্যে কিন্তু খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না। কালার রয়েছে তিনটা কালার, তিনটা কালার দেখাবো, যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সামনে যেহেতু ঈদের সিজন, আপনারা কিন্তু এখনই প্রোডাক্ট স্টক করতে পারেন। একদম প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দিচ্ছি একদম পাইকারি দামে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে কিন্তু বিশাল ডিসকাউন্ট চলছে। শোরুমে আসলে ভিজিট করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি দাম থেকেও ওভার ডাউন প্রাইসে। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন মাত্র 1100 টাকায়। মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা। সিকোয়েন্স কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, গর্জিয়াস কাজ করা। হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা কিন্তু ওড়না সহ কাটওয়ার্কের ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু নতুন ডিজাইন আসছে, আপনারা কিন্তু অবশ্যই এই ডিজাইনটা নিয়ে নেবেন। অল ওভার কিন্তু ফুল ফিনিশিং এ তৈরি করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের। অবশ্যই ড্রেসগুলো 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস, যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ওড়নার সাথে দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন মান্নাত থ্রি পিস। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু সাথে ওড়নাটা দেখাচ্ছি, একদম বেস্ট কোয়ালিটি। এগুলো হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করবেন অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম premium quality design, all over কিন্তু পুরো জামাতে জুড়ে কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। অন্যতেও পাচ্ছেন গর্জিয়াস কাজ করা, হোলসেল প্রাইসে মাত্র 1100 টাকায়। ঝটপট দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এছাড়া কিন্তু চলে আসছে পাকিস্তানি কোয়ালিটি ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেক ড্রেস লেজার কাটের খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অল ওভার কাজ করা এবং কি ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে, হোলসেল প্রাইসে মাত্র 1380 প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। কাপড়ের মান খুবই ভালো, কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, নিচটা পেয়ে যাবেন লেজার কাটের খুবই চমৎকার ড্রেস, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে বেস্ট কোয়ালিটি। এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। একদম পাকিস্তানি কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, পিওর সুতি এবং কি আমাদের এগুলো নিজস্ব কোয়ালিটি, এগুলো দেশীয় প্রোডাক্ট, একদম ফুল ফিনিশে তৈরি করা। এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে পাবেন মাত্র 1380 টাকায়।
এছাড়া কিন্তু চলে আসছে আমাদের দিল্লি বুটিক্সের মধ্যে বেস্ট কোয়ালিটি, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। ওড়নাটা দেখুন এত সুন্দর, ওড়নাটা কাজটা কিন্তু খুবই চমৎকার কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 1350 প্রাইসে। খুবই চমৎকার ডিজাইন, কালার রয়েছে, যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়ার সুযোগ, এবং কি ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতি কাটওয়ার্কের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি, হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করতে চাচ্ছেন দেখে পেয়েছি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো কিন্তু দেখুন কত সুন্দর কালার। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই একবারে পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। লাস্টের ভিডিওতে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 1380 1350 প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা, দেখে বেছে নিয়ে নেবেন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, অবশ্যই মিস করবেন না। সামনে যেহেতু ঈদের সিজন, এখন স্টার্টিং করে ফেলুন। এত চমৎকার ডিজাইনগুলো আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র 1350 প্রাইসে। দেখুন ওড়নাটা কিন্তু মাঝখানে কাজ করা এবং কি সাইডে কাটওয়ার্কে কাজ করা, এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যাবেন, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিডিও লাস্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, যেটা যেটা পছন্দ হবে 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়ার সুযোগ। ওড়নাগুলো পাচ্ছেন আরো চমৎকার, এত স্ট্যান্ডার্ড কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। কালার পাচ্ছেন তিনটা কালার, তিনটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কি ড্রেসটা দেখুন কত চমৎকার ড্রেস। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা নিচটা পেয়ে যাবেন, গর্জিয়াস কাজ করা। এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1350 প্রাইসে। এত সুন্দর কাটওয়ার্কে কাজ করা এবং কি দেখুন জামার মাঝখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, পিওর সুতি ওড়না। এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করবেন দেখে বেছে নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আরো সুন্দর ডিজাইন, এটা তো খুবই চমৎকার ড্রেস। এই ডিজাইনটা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, এটা কিন্তু খুবই গর্জিয়াস প্রোডাক্ট। এটা কিন্তু অরিজিনালি মানে পাকিস্তানি কোয়ালিটি লাগছে। এই ড্রেসটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট পিওর সুতির মধ্যে, এবং কি কোয়ালিটি দেখুন লেজার কাটের মধ্যে খুবই চমৎকার ডিজাইন। এবং তো ওড়নাটা পাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে, একদম 100 ডিজিটাল প্রিন্ট কালার রয়েছে কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1380 টাকায়। একদম বেস্ট কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু একদম ফিক্স কাজ করা, মানে কোনো এক্সট্রা ভাবে জয়েন নেই। এই ড্রেসগুলো কিন্তু আপনারা দিচ্ছি মাত্র 1380 টাকা প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, এগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে পেয়েছি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু এগুলো দিচ্ছি একদম পাইকারি দামে মাত্র 1380 টাকা। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতি।